সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে স্যান্ডেল। তো এই স্যান্ডেলগুলো কিন্তু আমরা সবসময় ব্যবহার করি পায়ে দিয়ে, কিন্তু আসলে স্যান্ডেলগুলো কিভাবে তৈরি হয় সেটা কিন্তু আমরা খুব একটা দেখতে পাই না। তো আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে এই স্যান্ডেলগুলো তৈরি হয়। তো ভিডিওটি কন্টিনিউ করুন।
এটা হচ্ছে কাটিং মেশিন, কাটিং করা হচ্ছে। এটা হচ্ছে এগুলো উপরের পার্টটা কাটিং করা হয়েছে, এখন কাটিং করতে হবে আমার নিচের পার্টটা, ঠিক আছে। এটা আপার এই যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়া গুঁতা দিয়ে দিতে হবে। এই যে দেখেন জুতা, এই যে আটাটা লাগাইতে হবে ফিটিং করতে। এই আটাটা লাগানোর শুকানোর জন্য মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করতে হবে। দশ মিনিট ওয়েট করা কিন্তু শেষ, আমরা দশ মিনিট ওয়েট করছি, এটা শুকায় গেছে গায়ে। এখন আমরা ফিটিং করব। এই সাইজ অনুযায়ী চারটে সাইজ হয়, চারটা সাইজের চারটে ফর্মা আছে, এই ফর্ম অনুযায়ী ফিটিং করতে হবে। যেমন এই যে এই পাশে দেখেন এদিক দিয়ে লুজ আছে, দেখছেন? এদিক দিয়ে লুজ, এটা কি করতে হবে, পিছনের দিকে টান দিতে হবে। এই পার্টটাকে পিছনের দিকে টান দিলে এই যে চাইপে গেছে গা। এখন পিছনের দিকে বসায় দিতে হবে, আটা লাগানো আছে, বসে গেছে, আর ছুটবে না, ঠিক আছে। এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু একুরেট মিলে গেছে গা। হাতুড়ি আছে, হাতুড়ি বা লঙ্গা বলে, এটা দিয়ে এভাবে ভারী দিয়ে দিতে হবে। এখন সোলে লাগাইতে হবে আটা। এখন আমাদের দশ মিনিট ওয়েট করতে হবে এটা শুকানোর জন্য। আটাটা মিনিট ওয়েট করলাম, এখন কিন্তু আটাটা শুকায় গেছে, ঠিক আছে। এখন এই জুতাটা টিকসইয়ের জন্য আমাদের কি করতে হবে, এই মেশিনের ভিতরে দিতে হবে। এটা হচ্ছে হিটার, ঠিক আছে। এটাতে আমরা হিট দিতে হবে, তাহলে এটা টিকসই হবে। যেমন এই যে এক পিস দিচ্ছি, এই যে এটা আর এক পিস দিচ্ছি, যেমন এটা এটার সাথে জয়েন হবে। যেমন হাতে দুইটা মাথায় একুরেট করবেন, ঠিক আছে। আর এই যে এদিক দিয়ে দুইটা মাথায় একুরেট করবেন, এই যে জুতা হয়ে গেছে, ঠিক আছে। এই যে জুতা হয়ে গেছে। এখন এটা টিকসইয়ের জন্য কি করতে হবে, হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হবে। যেমন এই দেখছেন, এটা হলো টিকসই, একটা আরেকটার সাথে ভালোভাবে রাখার জন্য বাড়ি দিতে হবে।
ঠিক আছে, দেখেন জুতা হয়ে গেছে। এই যে ফিনিশিংটা যে দিব, দেখছেন এই যে উঁচা নেশা কিন্তু আছে, এদিকে উঁচা নেশা আছে, এই যে এদিক দিয়ে আটা ময়লা লাগে লইছে, এটা আমরা সুন্দরভাবে ফিনিশিং দিব।
আপনারা চাইলে স্বল্প পুঁজিতে জুতার ব্যবসা করতে পারেন। তো এক্ষেত্রে ভাই কীরকম খরচ করতে খরচ পড়তে পারে মেশিন সহ?
আমাদের ম্যানুয়াল মেশিন দিয়ে যদি বিজনেসটা শুরু করতে চান সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনভেস্ট করলেই ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারবেন।
আপনাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা যদি বলতেন,
আমাদের প্রতিষ্ঠান ঢাকা চকবাজার পুরাতন জেলখানার মেইন গেটের সামনে একশো সাঁইত্রিশ number road, Abul Hasnat road.
Phone নাম্বারটা একটু বলে দেবেন।
Zero one seven four one four one zero nine four one এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে খুঁজে পাবেন।